আমাদের উপর আস্থা না থাকলে যে কোনো এজেন্সির কাছে যেতে পারেন, আপত্তি নেই, বললেন মুখ্যমন্ত্রী মমতা। R G Kar হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় যে কোনো এজেন্সি তদন্ত করলে রাজ্য সরকারের কোনো আপত্তি নেই। শনিবার এবিপি আনন্দকে ফোনে এই কথাই জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাঁর কথায়, আমাদের রাজ্য সরকারের উপর আস্থা না থাকলে আন্দোলনরত পড়ুয়ারা যে কোনো এজেন্সির কাছে যেতে পারেন, আমাদের কোনো আপত্তি নেই। ইতিমধ্যেই পড়ুয়াদের অনেকে সিবিআই তদন্তের দাবি তুলেছেন। মমতার কথায়, সিবিআই তদন্ত করলেও আমাদের কোনো অসুবিধা নেই, কারণ আমাদের কিছু লুকোনোর নেই। পাশাপাশি মমতা জানিয়েছেন, রাজ্য সরকার তদন্ত করছে। শুক্রবার রাত দুইটো পর্যন্ত কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের সঙ্গে তাঁর দফায় দফায় কথা হয়েছে বলেও জানিয়েছেন মমতা। পড়ুয়াদের ক্ষোভকেও সঙ্গত বলে মনে করেন মুখ্যমন্ত্রী। মমতার কথার সূত্র ধরেই শনিবার সাংবাদিক বৈঠকে কলকাতার পুলিশ কমিশনার বলেছেন, মৃতার পরিবার যদি চায় অন্য এজেন্সি তদন্ত করবে, তাতেও আমাদের কোনো আপত্তি নেই। আরজি করকাণ্ডে ইতিমধ্যেই একজনকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, যিনি গ্রেপ্তার হয়েছেন তাঁর হাসপাতালে যাতায়াত ছিল। আশপাশে সিসি ক্যামেরা থাকা সত্ত্বেও কিভাবে ঘটনা ঘটল সেই প্রশ্ন তুলেছেন মমতা। মুখ্যমন্ত্রী এও বলেছেন, হাসপাতালের ভিতরের বিষয় দেখভালের জন্য সুপার, প্রিন্সিপালদেরও দায়িত্ব রয়েছে। সেক্ষেত্রে কোনো ফাঁকফোকর ছিল কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। আরজি করে মৃত তরুণীর পরিবারের সঙ্গে শুক্রবারই কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী। উপযুক্ত তদন্তের আশ্বাসও দিয়েছিলেন তিনি। শনিবার এই ঘটনায় খুনের পাশাপাশি ধর্ষণের মামলা রুজু করা হয়েছে। যেভাবে এই ঘটনাকে কেন্দ্র করে হাসপাতালে হাসপাতালে বিক্ষোভ বাড়ছে, সার্বিকভাবে রাজ্যের স্বাস্থ্য পরিষেবাকে তা প্রভাবিত করতে পারে বলে মনে করছেন অনেকে। মুখ্যমন্ত্রী ডাক্তারি পড়ুয়াদের উদ্দেশ্যে আবেদন করে বলেছেন, আপনারা সব সময় দায়িত্ব পালন করেন, রোগীদের ফেরাবেন না। আপনারা দাবি নিয়ে আন্দোলন করুন, কিন্তু পরিষেবা যাতে ব্যাহত না হয় সেটা দেখার অনুরোধ করব।